মুই কামত যাং। হ্যাঁ। এই, কি তোর এক সমানে পয়সা পয়সা।
পয়সা দিয়ে যা।
জিদ করে থাকিস না থাকি?
মোক পয়সা দে, মোক পয়সা দে।
কামের বেলা, হরি বেলা, আমরা কাম করতে করতে ওদের না পাই হুশ, আর ইয়ে পয়সা পয়সা এক যাই খালি। মুই কামত যাং, অল্প দেরি করে ভাত দিয়ে বেড়াই।
মোক পয়সা
বুঝছিস?
ছোয়াক পয়সা চাবে।
ছোয়াক পয়সা দিতে দিতে তো উমরে লাইফ হয়ে গেছে, কোনো পয়সা টয়সা নাই। ওই জিদ করে থাক, আমার কাম করং মুই যা। দুবড়ি হতে আমার কাম করতে করতে আমার কাম সারা। আর
চুপ হ, দে, দে, দে মেলা মুই। মুই এলা দে মেলা।
ভাত ধই যান না, মোক পয়সা দিয়ে যা।
ভাত ধই যান।
মোক পয়সা দিয়ে যা।
চুপ হ, মুই তোক দেম এলা, ঘরত পয়সা আছে, কান্দিস না, মুই দেম। বাবু রে, বাবু।
টিট।
এ, যাদব।
কি হইল তোর?
যাদব, অল্প আয়, বাড়ি আয় তো।
না যাং, মুই না যাং বাড়ি।
আয়, টক করি খালি ওই তোর আব্বাক ভাত চাইট্টে দিয়ে আসবো।
মুই যাবা না, মুই খেলা খেলবা চুং দেখিস না। মুই বগা গাড়ি দি মুই মাটি খোলং এটি।
মোর সোনা কং, আয়, আয়।
টক না যাং, না যাং, সর। গাড়ি নাগে দেম।
আয়, সোনা, আয়, আয়, যাদু, আয়, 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 বাড়ি আয়।
সর, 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 গাড়ি নাগে দেম, সর, মুই না যাং।
রাগ খাইবে এলা, বেলা হচ্ছে, ভাত না নিয়ে গেলে এলা ফির এলা তোরও ওলা পেটন হবে, মোরও ওলা পেটন হবে। উঠ, আয়।
তুই দিস নি, মুই না যাং, যা।
কামাই করা খাই দেস না, মোর খড়ি খের গোটবার আছে, এলা দোয়াত ধরি এসে নাকি, আর এই নাটক নাগে দিল, উঠে, আয়।
না যাং, না যাং, মুই না যাং।
দেখ তো কেমন নাগে দেল।
দেখিস না, মুই শিল উববেচং, ভরা মারলে পয়সা দিবি মানুষ। কিতা?
ভাত ধরি যাওয়া খাই, শিল উবে, কি উবে, কি এলে এই নাটক করে। উঠি তা, বেলা হবা নাকছে। কথা শোনে না কেতা। উঠ তা, উঠ। বুঝিস না কে তুই?
কে মুই খেলা খেলবা না।
দেখ তো, বেলা হবানছে।
তুই মোক পয়সা দিবু, 20 টাকা দিবু মোক।
আয় দেম এলা, আয়।
আগত পয়সা দোয়া খাবি কিন্তু।
ভাত আলা দিয়ে আসি, তুই 20 টাকা চাচ্ছিস না, তোক 20 টাকা দেম এলা, আয়।
তাহলে মুই না যাং, মুই খেলা খেলবা, মোক 20 টাকা আগত দোয়া লাগবে।
বোঝে না কে, উঠিক তো। আয়, বাড়ি আয়, টক করি।
পয়সা কিন্তু দোয়া খাবে, তাহলে মুই যাবা না। পয়সা দোয়া খাবে, তাহলে যাবা না।
সকালে দিলুম না।
ওটা খাং নাই।
এত এডি থাক, ফির পালাইস না, মুই টক করে ঘর থেকে ভাত ধরি এসো।
আন।
এই যে ভাত দিছং, এই যে জগত পানি দিছং, টক করি খাইয়া বাড়ি বেলি এলে ধরি আসবু।
আগত পয়সা দে।
বুঝি না ছোয়ারে। যা, যা।
না, মোক পয়সা দেওয়া লাগবে, নাহলে মুই যাবা না।
মুই পয়সা কুটি পাং, মোক পয়সা দে।
তুই কুটি পাইস পা, মোক পয়সা দে, নাহলে মুই যাবা না, যা। মুই যাবা না ভাত দে, মোক পয়সা দে।
10টা টেহা মোক না দে, মুই যে পয়সা রাহিম, সবগুলো যে 1 টেহা 2 টেহা জমা করং, তো হইনে দেং, তুই এনে খেয়া শেষ করিস, পয়সা কুটি পাং?
মোক পয়সা দে, তুই কতদিন পয়সা দিলু মোক? মনা, মোক পয়সা দে, নাহলে ভাত নিয়ে যা।
খেয়া দে, আর মিছু কথা কয়। মিছু কথা কয়, হ্যাঁ? এত খোয়াং তাও তোর খোয়া না হয় নাকি? এত খায় তাও ইর খোয়া না হয়। টক করি কইছং ভাত ধরি যা।
মুই যাবা না, মুই যাবা না, মুই যাবা না।
টক করি যা, ধর। টক করি বাড়ি আসবু।
মোক মারছিস না, পয়সাও দিস নাই। আজকে তোর ভাত আর মুই নিয়ে যাবা নাং। এই ভাত মুই এটি বসি খেয়া যাম। এই দেখ আজকে।
কি রে? ছোট ছেলেটা এটি ভাত খাওয়াছিস? হ্যাঁ? কারণটা কি?
কে, আমার ভাত মুই কুটি খাং খাং, তুই কই খাই?
ও হ, বুঝছং, বুঝছং, মানে তোক ভাত পাঠে দিছে তোর আব্বা ওটি নিয়ে যাবা, তুই এটি আসি খাওয়াছিস না? বাবা, বাড়িতে তো মাকে দিবিস, বাবা, নোয়া খেন আহিস।
নোয়া রে।
হ্যাঁ, নোয়া আহিস। মুই অত কথা না শুনং, যা তোর মাকে দিবিস। তোর আব্বা কতক্ষণ থাকি ভুঁই বাবি, তোর ভোগ লাগছে না তোর আব্বা?
মোর বা, মোর বা, যাইস না, মোর বা, কইস না, কইস না, মোর মা কইস না।
কিসে কয় না তে?
কইস না।
হ্যাঁ?
কইস না, মোর আব্বা কইস না।
এই কাম করতে যাও কয় না তে মানে? কে বাড়িত ভাত খাইস নাই?
সকালবেলা মোক এমনি মারছে, কইস না। মোক পয়সা দেয় নাই জন্য মুই ভাত এটি কেনে খালুম মুই।
তা ঠিক আছে, মুই কয়া দিবির নং, কিন্তু মোক একটা কথা মানা হবে তোর।
কি কথা?
সন্ধ্যেবেলা আমার বাড়ি যা, মোর পাহা চুলগুলো হুবি দিবু কইছং।
হ্যাঁ, দেম, দেম, তাও কর না।
হ্যাঁ, মুই ঠিক আছে, কবার না, থাকিস।
হ্যাঁ।
কি হলো, অত বেলা হচ্ছে, ভাত কই দিয়ে বেড়েছেন?
মাথা টাথা ঘোল হইছে নাকি কে? ছোয়াক নে মুই ভাত টাত দিলুম সাজে বাড়ি ধরি, ছোয়ানে ভাত ধরি গেল।
ভাত খালে আর মুই দুবড়ি তো তুই ঘুরি বাড়ি আইছং, হ্যাঁ? ভাত মুই খাইছং, মোর পেট জ্বলবে লাগছে আগুনের মতন।
তো ছোয়া কুটি গেল তখন?
দাও, ছোয়াক দাও আজকে।
মুই ভাত দিলুম, ছোয়া কুটি গেল ছোয়া?
কুটি ভাত কাক দিয়ে
এ দাদু! বাবু রে! কুটি গেল রে ফির? দাদু?
কি?
গছত কি করি?
আব্বা এলা মারবে নে, ওই জন্য মুই গাছত চড়ি আছুং।
তোর বাব্বার খাতে ভাত ধরি যাস না? ভাত যে তোক দিলুম, ভাত কি করলু? ওয়া করে।
ওই, ভাত কি করছিস? হ্যাঁ? ও, ক, কথা ক, ভাত কি করছিস ক?
মুই খাইছুং।
কে ভাত তুই খালু কে? বাড়িত ভাত খাইস নাই?
পুষে যে দেয় নাই, ওই জন্য মুই খাইছুং।
পুষে দেয় নাই, ভাত খাইছিস? হ্যাঁ? তুই নাম। হ্যাঁ, গাছ থেকে নাম।
মুই না নামং, কি কইছ তুই ক। তুই যে এলা মারবো, মুই না নামং।
নাম, তো ভাতটা বের করবে না।
আয়, আয়।
মুই না নামং, মুই না নামং।
আয়, মুই ধরং, আয়।
তোকে না।
আয়। ও কথা শোনে, টক করি নামাবার দিয়ে। আস্তে নামিস।
ওর কি ঢং রে, ভাত কি বেটা, ভাত ঘাটাত বসি ভাত খায়। হ্যাঁ? ওই, হ্যাঁ? কাই হ্যাঁ?
মোক মারছে যে, ওই জন্য মুই ভাত খাইছুং। মোক যে মারছে, ওই জন্য ভাত খাইছুং। ও মা, ও মা।
ওই কথা। মুখ দিয়ে তো
থাক, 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 ওবে না মারেন। থাক, না মারেন, না মারেন।
হ্যাঁ? পেটের ভুকতে আমার জান যায় শেষ হইয়া, কাম করতে করতে আমার জান যায় শেষ হইয়া, আমরা ঘাটাত বসি ভাত খেয়ে আমরা ঘুরি এসে, মাইসা বেশ সুন্দর ঘর জিত করি আসবেন আছি, আর উদ্দেশ্য খবর নাই। এই তুই যে ভাত ঘুম ভাত খেয়ে আসছিস, বাড়িতে এসে কছিস, মুই ভাত খেয়ে আসছং, কে খুলে আসি ধরি যাবার না ভাত আর, এই, তোর রাখ।
হইছে, হইছে, চুপ হন, মুই ভাত আনি দেম এলা, খাইবেন এলা, চুপ হন।
ভাত কুম্বালা আনবো, কুম্বালা খাইম এলা? মোর পেটত আগুন জ্বলবে লাগছে।
তো মুই জানং বলে ছোয়া ফির ঘাটাত বসি ভাত খাইছে। মুই জানলে নি মুই ভাত ধরি গেলুম হয় আরো।
আজকে বাড়ি আসুক, যদি ঠ্যাং ভাঙি দিয়ে যদি থুবি না পাং ঘরত, তারপরে দেখবি এলা।
ছোট থাকি আগত লাই দিয়ে দিয়ে অমন করছেন এলা আরো।